আগে নবী পরে আল্লাহ। এশার আজান শুনে বাবাজি মসজিদে নামাজ পড়তে গেলাম। এশার চার রাকাত সুন্নাত, চার রাকাত সুন্নাতের পর ফরজ। এশার আজান শুনে নামাজ পড়তে গিয়ে দেখি আগে নবী পরে আল্লাহ। সব জায়গায় বাবাজি নবী নবী নবী। এই জন্য আল্লাহ বলছেন নামাজ পরে আগে আমার নবী। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটা না বললে আজান শুদ্ধ হবে না, আজান হবে না। আমার নবীকে আজানে আল্লাহ জুড়িয়ে দিলেন। এইবার আকামাত হবে, তাকবীর হবে। বাবা, তাকবীরের সময় কখন দাঁড়াতে হয় জানেন? দাঁড়াতে হয় কখন দাঁড়াবেন? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাতে দাঁড়াবেন, আগে থেকে দাঁড়াবেন না। এটার উপর আমল হয়তো মাশাআল্লাহ করবেন। ভাইরা আমার, কেন বাবাজি এবার বলুন কেন আজান নামাজের জন্য, আকামাত জামাতের জন্য, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাতে দাঁড়ানো মুস্তাফার জন্য। জোরে জোরে বলুন, আরো জোরে। তাহলে ওখানেও নবী। এবার আকামাত হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ওখানেও নবী, ওখানেও নবী। ভাইরা আমার, কালমা পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন এটা যথেষ্ট নয়, বল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওখানেও নবী। আরেকটু জোরে, আরেকটু জোরে। দোয়া করব, বলছে দোয়া কবুল নয়, দরুদ না পড়লে দোয়াটা আসমানে ঝুলতে। জিবরিল বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই হাবিব আল্লাহর নামে পড়ুন। যেই বলেছেন নবী পড়া শুরু করে দিলেন। জোরে বলুন, আর থামছেন না, পড়েই যাচ্ছেন। প্রথম কথায় রসুল যদি পড়তেন তাহলে প্রমাণ হতো জিব্রাইল পড়ায় রসুল পড়েন। আল্লাহ বোঝাতে চাইলেন পৃথিবীর মানুষেরা হাবিব, আল্লাহ বলেন হাবিব, আকাশ বলবো না, বলবো না, বলবো না, বলবো না, আরশের নিচে জমিনের উপরে আপনার শিক্ষকের উপযুক্ত করে আমি আল্লাহ কোন জিন ইনসান ফারিস্তাকেও আমি আল্লাহ সৃষ্টি করিনি। আপনার শিক্ষক স্বয়ং আমি আল্লাহ। আর-রহমান আল্লামাল কুরআন, রহমান মুহাম্মদকে কোরআন শেখালেন। তাহলে রসুলের শিক্ষক কে? আসতে বলুন কে? আল্লাহ। তাহলে যার কাছে আল্লাহ যাকে সরাসরি শিক্ষক হয়ে যাকে শিক্ষা দিলেন, পড়ালেন, আর তিনি আলিফ বা তা সা জানেন না, আর আমরা দুনিয়ার মানুষের কাছে পড়ে, শিক্ষকের কাছে পড়ে আলিফ বা তা সা পুরো কোরআন জেনে নিলাম, আর নবীর শিক্ষক আল্লাহ, এটা তো অস্বীকার করতে পারবেন না তো পৃথিবী কেউ। নবীর শিক্ষক আল্লাহ, সেই আল্লাহর কাছে নবী শিখে আলিফ বা তা সা জানে না, ওটাই আমি আলী আসগার বোঝাতে গিয়ে পড়েছি। যারা আমার নবীর উপর আঙুল তুলে বলে নবী জানেন না, তারাই কিছু জানে না। কথা ঠিক কিনা জোরে বলুন। তার কাটা হলে ওই ব্যক্তি পুজো করবেন না, ওকে ভালোবাসা করে যেটাই বলবে মেনে নেব না। আমার নবীর উপর যখন নবীর ইজ্জতে আঁচড় আসবে, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে, বিবেকটা কাজে লাগাতে হবে, কথাটা নবীর পক্ষে যাচ্ছে না বিপক্ষে। যখন দেখবেন বিপক্ষে যাচ্ছে তখন মানা যাবে না। ঠিক কিনা জোরে বলুন। নিরক্ষর ছিলেন, আলিফ বা তা সা জানেন না, শিখিয়ে দিলেন। তাহলে আমি একটা হাদিস বলছি, আমি জোর গলায় বলছি, চ্যালেঞ্জ থাকলো, চ্যালেঞ্জ। আমি তো পুরো বাংলাদেশে সফর করি, চারটা ডিস্ট্রিক্ট বাদ আছে এখন, তাছাড়া পুরো বাংলাদেশে সফর করে বড় বড় মুহাদ্দিস মুফাসসির বসে আমার ওয়াজ শুনে। আমার চ্যালেঞ্জ থাকলো, আমি একটা হাদিস বলছি বুখারী থেকে, কোরআন শরীফের পর মর্যাদা হলো বুখারী। বুখারী থেকে একটি হাদিস বলছি, রাসূল পড়তে জানেন কি জানেন না, আমি হাদিস বলছি। যদি আপনি সত্যি আলেম হয়ে থাকেন, আমি চ্যালেঞ্জ করলাম, আপনি আমার হাদিসটাকে কেটে আপনি ইউটিউবে ছেড়ে দিয়ে বলেন এই হাদিসটি নেই, জাল হাদিস, একটু প্রমাণ করা, ঠিক কি না? বলবো আপনারা ঠিক শুনুন, আপনাদেরও কষ্ট হচ্ছে নাকি? না, ও কষ্ট নয়, ওই যে বলছি যেটা যার বিপক্ষে কথা যাচ্ছে সেই কষ্টটা বলছি। না না, ওই কষ্টটা বলছি সবে। হ্যাঁ, একটু বুঝুন না, আমি এটা আফসোস, ব্যক্তি পুজো পুজো হয়ে গেছি, যাকে ভালোবাসে না তার বিপক্ষে কোনো কথা যদি বুঝিয়ে বলি, আমি তো বুঝিয়ে বলছি, কোরআন হাদিস দিয়ে বলছি। আমি যখন কোরআন হাদিস দিয়ে বলবো সেখানে প্রশ্ন আসবে কেন? প্রশ্ন।
আর যারা বলছেন, আমি বোঝাচ্ছি ভাইরা আমার বাবাজিরা, আল্লাহ নবী লিখতে জানেন কি জানেন না? ভাইরা আমার বাবাজিরা, লাম্মা ইউতামার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি যিল কাদাতি ফাআবা আহলু মাক্কাহ ইয়াদউহু ইয়াদখুলু মাক্কাহ হাত্তা কাযাহুম আলা ইউকিমা বিহা সালাসাতা আইয়ামিন ফালাম্মা কাতাবুল কিতাবা কাতাবু হাযা মা কাযা আলাইহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালু লা নুকিরু বিহাযা লাউ না'লামু আন্নাকা রাসূলুল্লাহ মা মানা'নাকা শাইআ ওয়ালাকিন আনতা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ফাকাল আনা রাসূলুল্লাহ ওয়া আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সুম্মা ক্বালা লি আলী রাসূলুল্লাহ ক্বালা আলী লা ওয়াল্লাহি লা আমহুকা আবাদা ফাআখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কিতাবা ওয়া লাইসা ইউহসিনু ইয়াকতুবু ফাকাতাবা হাযা মা কাযা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। রাওয়াহুল বুখারী। কোথাকারের হাদিস? বুখারীর হাদিস। আর হাদিসের বর্ণনাকারী হলেন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুনেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জিলকাদ মাসে উমরা করতেন। আমার নবীর মধ্যে কোনো জিদ ছিল না, আকড় করতেন না, জিদ করতেন না। নবী বললেন আচ্ছা তাই তাই 3 দিন পর মক্কা ছাড়বো। তাহলে একটা চুক্তি লেখা হবে। চুক্তি লেখা হলো। কি বলছো বলো, কিছু বলছো? কারো কিছু প্রশ্ন থাকলে বলবেন, অসুবিধা নেই। জানলে বলবো, না জানলে বলবো, পরে বলবো, অসুবিধা নেই। কেননা আমরা সব জানতে এসেছি, শিখতে এসেছি, আমি শিখাতে এসেছি। হ্যাঁ ডাকেন, সবকে ডাকেন, আজকে ডেকে আজকে সমস্যার সমাধান করেন। হ্যাঁ, কেন আমি চাই আপনারা শান্তভাবে বসবাস করুন, শান্তিভাবে, ফিতনা করবেন না। ভাইরা আমার বাবাজিরা শুনুন, নবীজি রাজি হয়ে গেলেন, চুক্তি লেখা হলো। চুক্তি লেখা হচ্ছে, কি লেখা হলো? ফালাম্মা কাতাবুল কিতাবা কাতাবু হাযা মা কাযা আলাইহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি লেখা হলো? রাসূলুল্লাহ থাকা এই চুক্তি লেখা হলো। রাসূলুল্লাহ থাকে, আল্লাহ রাসূল থাকে এই চুক্তি লেখা হলো। যেই লেখা হলো তখন মক্কার কাফের বেদিনেরা বলতে লাগলো, ফালাম্মা কাতাবুল কিতাবা কাতাবু হাযা মা কাযা আলাইহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন মক্কার কাফের বেদিনেরা বলতে লাগলো, না না না, আপনাকে আল্লাহর রাসূল আমরা মানি না, মানি না, মানি না, ওটা কেটে দিন, কেটে দিন, কেটে দিন, কেটে দিন, কেটে দিন। ওটা যদি মেনে নিতাম সব সমস্যার সমাধান হয়ে যেত, ওটা মানি না, কেটে দিন, কেটে দিন। আর মুহাম্মদকে আল্লাহর রাসূল মানাটাই হলো আসল, তাই না? কিন্তু ইহুদিরা আল্লাহকে মানে, খ্রিস্টান আল্লাহকে মানে, নাসারা আল্লাহকে মানে। খালি আল্লাহকে মানলে হবে না, রাসূলকে মানতে হবে, তবে সে মুসলমান। কথা ঠিক কিনা জোরে বলে। আল্লাহকে তো গোলাম আহমদ কাদিয়ানি, সেও আল্লাহকে মানে। আমি গেছি পাঞ্জাবে, অমৃতসর থেকে ফিরোজপুর গেছি, ফিরোজপুর থেকে সামনে কিছুটা দূরে জায়গার নাম হলো কাদিয়ান। ওখানে একজন বের হয়েছে গোলাম আহমদ কাদিয়ানি নামক, সে নবী দাবি করেছে। তাকে জিজ্ঞেস করা হলো, মাওলানা আতাউল্লাহ সাহেব বললেন যে আপনি যে আল্লাহর নবী, দলিল কি? দলিল? তখন বলে জানো না, জানো না? আল্লাহ পাক কোরআন পাকে বলেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। আল্লাহ কোরআনে বলেছেন ঈসা নবীর পর একজন নবী আসবেন, তার নাম হবে আহমদ। আমি সেই আহমদ। মাওলানা আতাউল্লাহ সাহেব বললেন, আপনার নাম তো গোলাম আহমদ, মানে হলো আহমদের গোলাম, মুজাফ মুজাফ ইলাই, আপনি হলেন আহমদের গোলাম। তখন বলছে না না না, আমার আসল নাম হলো আহমদ, আমার নামের পূর্বে আমার বাপ গোলামটা রেখে দিয়েছিল, ওই বাপের রাখা গোলামটা বাদ দিলে আমি অরিজিনাল হই আহমদ, আমি হলাম নবী। তখন মাওলানা আতাউল্লাহ সাহেব বলেছিলেন, আপনার ফতোয়া দিয়ে নামের প্রথম অংশ বাদ দেওয়া যদি জায়েজ হয় তাহলে আমার নাম হলো আতাউল্লাহ, আতাউল্লাহর আতাটা বাদ দিলে আমি হই আল্লাহ, আমি আল্লাহ হয়ে তোমার মতো বেকুফকে নবুয়ত দিইনি। তোমার ফতোয়া দিয়ে। এ কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, ছেলেরা ভালো, বদমাইশ কোথাকার। আর জীবনের মতন ওই নবীর দাবি আল্লাহ ঘুচিয়ে দিলেন। জানেন আপনারা কোথায় মরেছে? তার মৃত্যুটা পায়খানা। 3 দিন পর লাশ পচে দুর্গন্ধ বের হয়, মানুষ ভেঙে বের করেছে তাকে। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। হ্যাঁ ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহর কোরআন কি বলছে শুনুন, কটা দলিল নেবেন। আল্লাহর কোরআন বলছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আল্লাহ পাক বলছেন মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নন, পিতা নন, পিতা নন, তাকে তোমরা পিতা বলবে না। লাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি হলেন আল্লাহর রাসূল এবং তিনি হলেন শেষ নবী।
কোরআন বলছে শেষ নবী। ভাইয়ের আমার, বাবাজিরা, নবীজির পাক জবানের পাক কথা হাদিস শরীফে যান। হাদিস শরীফ নবীজি বলছেন, সায়াকুনু ফি উম্মতি কাযযাবুনা সালাসুনা কুল্লুহুম ইয়াজআমু ইন্নাহু নাবিয়্যু আনা খাতিমুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হুজুরের শান করেন, আমার উম্মতের মধ্যে 30 জন মিথ্যা নবীর দাবি করবে, তোমরা মানবে না, মানবে না, মানবে না। আনা খাতিমুন নাবিয়্যিন, পাক জবানের পাক কথা নবী বলছেন, আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পর কোন নবী আসবে না, আমি শুরু আমি শেষ। নবীজির পাক জবানের পাক কথা শুনুন, কুনতু আউওয়ালান নাবিয়্যিনা ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বা'সি। আমার আপনার নবী পাক জবানের পাক কথা শুনুন, আল্লাহ নবী বলেন, সৃষ্টি হিসেবে আমি হলাম প্রথম নবী, ওয়া আখিরুহুম ফিল বা'সি, আর দুনিয়ায় প্রকাশ হিসেবে আমি হব শেষ নবী। লা নাবিয়্যা বা'দি, আমার পর কোন নবী আসবে না, আমি শুরু আমি শেষ। নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, আর যারা দাবি করবে মনে করবে মিথ্যুক কাযযাব। কথা বলেন না কেন? তাহলে গোলাম আহমদ কাদিয়ানীও তো আল্লাহকে মানে, কিন্তু আমাদের নবীকে না মানার, নবী না মানার কারণে ও কাফের। কথা বলেন না কেন? আমি এটা বোঝাচ্ছি, আল্লাহকে মানলে হবে না, রাসূলুল্লাহকে, আখিরি রাসূলকে মানতে হবে, তবেই আপনি মুসলমান। আর এরা কি বলছে? মক্কার কাফেররা বলছে আপনাকে আল্লাহর রাসূল মানি না, ওটা মানলে তো সব ঝগড়া মিটে যায়, ওটা মানি না, ওটা কার্টুন কার্টুন। ওই দুর্গন্ধ আমাদের গায়ে কিছু কিছু এসে গেছে, ঢুকছে। যেখানে যাই আমার কাছে প্রশ্ন, সব মৌলবীরা ওয়াজ করে চলে যায়, যত প্রশ্ন আমার কাছে। কি আশ্চর্য! এই পরশুদিন একটা জলসা করলাম, কথা বলছে ভাঙড়ে, 15টা প্রশ্ন দিয়েছে, উত্তর দিতে 3.5 ঘন্টা ওয়াজ। কথা বুঝতে পেরেছে? উত্তর দিয়ে দিয়ে শেষ করে, কথা বুঝতে পেরেছেন? তো কথা হলো সব আমার কাছে, সব হুজুররা চলে গেছে, আমাকে দিল প্রশ্ন, উত্তর দিলাম। তো ভাইরা আমার, বাবাজিরা, সোনার যুবকেরা, বাবাজিরা, ঠান্ডা মাথায় ওয়াজ বুঝুন। তারা বলছে না না, আপনাকে রাসূলুল্লাহ মানি না, মানি না, কাটুন, ওটা কাটুন, ওটা কাটুন। তখন নবী বলছেন, নবীজি বলছেন, তোমরা আমাকে কি মানো বলো?
কি মানো? মক্কার কাফেররা বলল, ক্বালু লা নুকিরু বিহাযা লাউ না'লামু আন্নাকা রাসূলুল্লাহি মা মানা'নাকা শাইআ। রাসূলুল্লাহ মানি না, মানি না, মানি না, ওটা কাটুন, তাহলে কি মানো? ওয়ালাকিন আনতা মুহাম্মাদ ইবনু আব্দুল্লাহ, আপনাকে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ মানি, কিন্তু মুহাম্মদকে আল্লাহর রাসূল মানি না। আব্দুল্লাহর পুত্র মানি, কিন্তু আল্লাহর রাসূল মানি না। এই জন্য একটা কথা মাঝখানে বলে দিই, আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহ আলাইহি বাবাজি বায়েজিদ বোস্তামি সম্পর্কে একটা কথা বলেছিলেন, খুব মূল্যবান কথা বললেন। কি বললেন? মান রাআ বায়েজিদুন ফাকাদ ইহতাদা, যে ব্যক্তি একবার বায়েজিদ বোস্তামিকে চোখে দেখে নিল, ফাকাদ ইহতাদা, সে হেদায়েত পেয়ে গেল। আল্লাহর ওলিকে যেই দেখবে সেই হেদায়েত। এই কথা যেই বললেন, ওই মজলিসে বসেছিলেন যেই সেই নয়, সুলতান মাহমুদ বাদশা মজলিসে বসেছিলেন, সঙ্গে সঙ্গে কথা ধরলেন, হুজুর আপনি যে বললেন বায়েজিদ বোস্তামিকে যেই দেখবে সেই আল্লাহ সেই হেদায়েত পেয়ে যাবে, যদি এটাই হয় আপনার কথাটা যদি মেনে নিই তাহলে আমাকে বুঝিয়ে বুঝিয়ে দিন। আল্লাহর নবীকে আবু জাহাল দেখলো, আবু লাহাব দেখলো, আবু তালেব দেখলো, আবু তালিবি দেখলো, উতবা দেখলো, সাইবা দেখলো, রাসূলুল্লাহকে তারা দেখে হেদায়েত পেল না, আমার রাসূলকে দেখে যারা হেদায়েত পেল না, আর আল্লাহর ওলিকে যেই দেখবে সেই হেদায়েত, কেমন করে এটা মানতে পারি? এটা মেনে নিতে পারছি না হুজুর, এই কথাটা কেমন যেন লাগছে। বুঝতে পারছেন? রাসূলকে দেখে হেদায়েত পায়নি তারা, আর আল্লাহর ওলিকে যেই দেখবে হেদায়েত। উত্তরটা কি সুন্দর দিয়েছে শুনুন, উত্তরটা শুনবেন নাকি? পাবেন না, যেগুলো শুনবেন পাবেন না সব জায়গায়। শুনুন, জোর গলায় বলছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেখানে যাই মানুষ ছাড়ে না। যারা ওয়াজ শুনে, যাদের তার জয়েন্ট আছে, লিঙ্ক আছে, যাদের লিঙ্ক আছে, যদি লিঙ্ক না থাকে, এই যে ভোটার কার্ড, আধার কার্ড যদি এখন মোবাইলে লিঙ্ক না থাকে তাহলে অসুবিধা, লিঙ্ক করতেই হবে। কথা বলেন না। তার মানে সরকার চাচ্ছে তোমার বদমাইশি তুমি কি করছো যেন আমি সব যেন তীব্র, সব যেন আমি বাইরে দেখতে পাই, তোদের লুকানো কোনো থাকতে দেব না। ওই জন্য মোবাইলের নাম্বার দিতে হবে আধার কার্ডে। মেয়ে ছেলের বেকাহারে তৈরি, ওদের পারা যাবে না। আমি তো দূরে কথা, কেউ পারেনি ওদেরকে, আমি পারবো না বাবা, ওদের হাত জোড়ো বাবা, মা বোনেদের ওই লড়াই লেগে গেছে, লেগে গেছে ঝামেলা। কমিটির ছেলেরা তোমরা তোমাদের ভাষা একটু গিয়ে বলো, যেখানে ওয়াজ হচ্ছে চিল্লাতে মানা করো।
এটা কমিটির বলবে। ভাইরা আমার, বাবাজিরা শুনুন, খুব ভালো কথা শুনুন বাবা, মূল্যবান কথা শুনুন। তখন উত্তর কি দিচ্ছেন? উত্তরটা শুনুন। আরে কোরবান যাই, আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহ আলাইহি উত্তর দিচ্ছেন, বাবা দেখা দুই প্রকারের, দেখা দুই রকমের, দুই রকমের কি কি বলছেন? দেখা দুই রকমের, দুই প্রকারের। আবু জাহাল, আবু লাহাব, উতবা সাইবা রাসূলুল্লাহকে দেখেছিল কি নজরে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নজরে দেখেছিল। মুহাম্মদ হলো আব্দুল্লাহর পুত্র, এই নজরে দেখেছিল, তাই তারা হেদায়েত পায়নি। আর মুহাম্মদকে যদি তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর নজরে দেখত, ইনি হলেন আল্লাহর আব্দুল্লাহর পুত্র, মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল। কোরআনে আল্লাহ পাক বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হলো আমি আল্লাহ, আমারও রাসূল। তাহলে বাবাজি, ওই কাফের উতবা সাইবা, আবু জাহাল, আবু লাহাব যদি রাসূলকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নজরে না দেখে মুহাম্মদ রাসূলুল্লাহর নজরে দেখতো, ইনি হলেন আল্লাহর রাসূল, তাহলে হেদায়েত পেয়ে যেত। ওই নজরে তো দেখেনি, সারা জীবন দেখেছে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, এই জন্য হেদায়েত পাইনি। ওই তার কাটারা তার কাটা যাবে, সারা জীবন দেখছে নবী তো আমাদের মতন, খালি ওহী নাজিল হয়, আমাদের উপর ওহী নাজিল হয় না, তাছাড়া কোনো পার্থক্য নেই নবী আর আমাদের মধ্যে। আমার সামনে বলো না বাপের বেটা, আমি একটু জিজ্ঞেস করি, ওই একটা ছাড়া কোনো পার্থক্য নেই। এই কথা যারা বলবে ওহি ছাড়া কোনো পার্থক্য নেই, সাথে সাথে বেঈমান হবে, কাফের। কথা কি বুঝতে পারছো ছেলেরা? নবীর উপর ঈমান এনে নবীর সাথে বেয়াদবি করলে কাফের, কাফের, কাফের। কোরআন বলছে, আলী আসগারের কথা নয়, কোন মৌলবীর কথা নয়। এই জন্য তো বোঝাচ্ছি নবী বোঝেন, আর তার কাটারা তো নবী বোঝে না। সব নবীর উপর প্রশ্ন ওদের। নবী জানেন না, নবী মৃত নবী, হায়াতুন নবী স্বীকার করেন না, নবী মরে গেছেন, মাটির সাথে মিশে গেছেন, তার কোনো ক্ষমতা নেই, নবী শুনতে পান না, দেখতে পান না, দেখতে পান না, নবীর কোনো ক্ষমতা নেই, নবীর কাছে যাওয়া যাবে না, অমুক তমুক হাবি জাবি যত মিলাদ করা যাবে না, কিয়াম করা যাবে না, ইয়া নবী বলা যাবে না, ওসিলা দেওয়া যাবে না। বেটা যাবে কোনটা বল না তোরা, যাবে কোনটা? বেকার ঘাটাও নি আমাকে, ঘাটালে মুশকিল আছে। আপনাদের গ্রাম খুব ভালো, সাঁতরাপাড়া কোনো ফেতনা টেতনা নেই। ফেতনা আছে?
ফিতনাওয়ালাকে আমি দুটা চারটা প্রশ্ন করব আপনাদের সামনে। হ্যাঁ, আমার সাথে লাগতে গেলে আমার থেকে বেশি জানতে হবে। কথা বলেন না কেন? আমার থেকে বেশি জেনে তো আমার সাথে লাগবেন। হ্যাঁ, তাই বলেন। তাহলে আসো, এসো, কি জানবে এসো। ও চলে যাচ্ছে। আয় বাবা, বস বস। আল্লাহ, আমার ওয়াজ বুঝতে পারছেন তো? তাই বললাম, দেখা দুই রকমের। তারা জীবনের নবীজিকে দেখেছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নজরে দেখেছে, তাই হেদায়েত পায়নি। আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, উত্তর দিলেন, মুহাম্মদকে মুহাম্মদ রাসূলুল্লাহ নজরে দেখলে হেদায়েত পেয়ে যেত। উত্তরটা ঠিক হয়েছে তো? আমাকে যখন আপনারা পীরের আওলাদের নজরে দেখবেন, আওলাদের রাসূল এসেছেন, তখন আপনারা তো তাজিম করবেন। আর যদি এই একটা কোন একটা ওখান থেকে উঠে এসেছে মলি সাহেব, মলি সাহেব, যখন বুঝবেন মলি সাহেবের পরিচয়টা দিলাম এই জন্য, তখন চিলমের একটা সাপোজ ধরুন একটা মাইক আপনার সংখ্যালঘু মন্ত্রী এসে এখান থেকে ঘুরে চলে গেল, সাপোজ বলছি, আমরা চিনি। পরে একজন এসে খবর দিল, হুজুর যিনি ঘুরছিলেন উনি সংখ্যালঘু মন্ত্রী। আমরা শুনলে আফসোস করব, হায় উনি কি ভাববেন, আমাদের কাছে এলেন, আমরা জানলে ওনাকে বসাতাম, আপ্যায়ন করতাম, মেহমানদারি করতাম, আরে কি ভাববেন, কি ভাববেন, হায় হায়। আপনি যখন চিনেননি কেমন আপ্যায়ন করবেন? এই জন্য আগে সর্বপ্রথম মানুষের পরিচয়টা আগে নিতে হয়, ঠিক কি না? পীর তো অনেক আছে, ফুরফুরা আবু বকর সিদ্দিক খালি পীর নয়, উনি হলেন জামানার মুজাদ্দিদ। যখন আপনি বুঝবেন জামানার মুজাদ্দিদ, হায় হায়, তখনই তো আপনি তার আদব করবেন। তাই তো লক্ষ লক্ষ মানুষ ছুটে যাচ্ছে ফুরফুরা শরীফ। খাজা গরিব নওয়াজকে চিনবেন তো তবে তো যাবেন। লক্ষ লক্ষ মানুষ, তুমি বদনাম করে যাচ্ছ, ওলি দরবারে গিয়ে কি হবে দেখবেন যান গিয়ে লক্ষ লক্ষ মানুষ, কি হিন্দু মুসলিম গায়ের কম খ্রিস্টান শিখ ইসাই সব যাচ্ছে, সব ওখানে দরবারে যাচ্ছে। বড় বড় মন্ত্রীর আগে ওখানে যায় আজমির শরীফে, জানেন? আজমির শরীফে যে আমি নিজে দেখেছি, আমি আজমিরে জলসা করি, দিল্লি গেটে আমার জলসা হয়, কি বলছে উর্দুতে জলসা করি ওখানে। ওখানে মুফতি সাহেব শুনে তো আমার খুব ভক্ত, বলে ও পীর সাহেব কো লাও, पीरी साहब की तकरीर यहाँ जरूरत है, पीर ही की तकरीर, उन्हीं को लाओ।
তো আপনি জানলে তো যাবেন, কদর করবেন, গোটা দুনিয়া যাচ্ছে, আপনি বয়ে গেল, আপনি না মানলে বয়ে গেল। ভাইরা আমার, বাবাজিরা, সোনার যুবকেরা, তাই বলছিলাম বাবাজি শুনুন, মক্কার কাফিররা বলল আপনাকে রাসূলুল্লাহ মানি না, মানি না, মানি না, কেটে দিন, কেটে দিন, কেটে দিন। তখন নবী বললেন কি মানো বলো। তখন তারা বলল, ফাকাল আনতা, তারা বলল ক্বালু লা নুকিরু বিহাযা ওয়ালাকিন আনতা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ মানি, মুহাম্মদকে রাসূলুল্লাহ মানি না, মানি না, ওটা কাটুন। তখন নবী নিজে পরিচয় দিলেন, ফাকাল আনা রাসূলুল্লাহি ওয়া আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আমি হলাম আল্লাহর রাসূল। নিজে পরিচয় দিচ্ছেন। তখন তারা বলছেন না শুনবো না, কাটুন কাটুন, কোন রকম শুনবো না। নবীজি বুঝতে পেরেছেন এদের মোহর লেগে গেছে, মোহর। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, যার কলবে মোহর পড়ে গেছে সে চেঞ্জ হওয়ার নয়। কথা ঠিক বলছি তো? যতই আপনি বলেন না পীর সাহেব, দেখবেন যে গন্ডগোল তার কাটা আপনি তাকে যত বোঝান, বলে আলী আসগার হুজুর এসে বুঝে গেছে, তখন কি বলেন, কিচ্ছু জানে না, মোহর লেগে গেছে। কিন্তু আমি কোরআন হাদিস দিয়ে বোঝাচ্ছি, একটা কথা কোরআন হাদিসের বাহিরে বলছি। ভাইরা আমার, বাবাজিরা, তখন তারা মানলো না, মানলো না। নবী বুঝতে পেরেছেন মোহর লেগে গেছে, এরা শুনবে না। তখন নবীজি কি বললেন শুনুন, সুম্মা ক্বালা লি আলিয়িন উমহু রাসূলুল্লাহ, আল্লাহর নবী আলীকে বললেন, ওরে আলী রে, রাসূলুল্লাহটা কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও। তখন শেরে খুদা আলী কাররামাল্লাহু ওয়াজহু দিচ্ছেন, ক্বালা আলিয়ুল্লাহ ওয়াল্লাহি লা আমহুকা আবাদা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যে নামটা আল্লাহর নামের সাথে জড়িত, আল্লাহ ওয়াদা করেছেন হাবিব, যেখানে আমার নাম সেখানে আপনার নামকে আমি আল্লাহ আমার নিজের নামের সাথে সংযুক্ত করে আপনার জিকির আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। জোরে জোরে বলুন, আরো জোরে। ভাইরা মারা, বাবাজিরা, ও সোনার যুবকেরা, বাবাজিরা, আজানেও আল্লাহর নামের সাথে মুহাম্মাদের নাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আযান হলো, ওটাকে একটু বাদ দিয়ে দেন।
আল্লাহ বলছেন না না না, হাইয়া আলাস সালাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের জন্য। আল্লাহ বলছেন হবে না, নামাজ পরে আগে আমার নবী। আরো জোরে, নামাজ পরে আগে আমার নবী। ভাইরা আমার বাবাজিরা, ভাইরা আমার বাবাজিরা, তাই বলছি যখন আজান শুনে যখন নামাজ পড়তে যান, আপনারা বলুন ফজরের আজান শুনে যখন নামাজি নামাজ পড়তে যায়, মসজিদে গিয়ে বাবাজি নামাজ পড়তে গিয়ে বাবাজি একটু বলবেন, মসজিদে নামাজ পড়তে গেলাম, নামাজ পড়তে গিয়ে ডান পাটা আগে দিতে হয়, মসজিদের ভেতরের কোন পাটা আগে দিতে হয়? ডান পা। কোন পা? ডান পাটা দিতে হয়। দিয়ে কি বলতে হয়? যদি বলি তুমি কোথায় পেলে আমার।
মাশাআল্লাহ, ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।